বন্ধুরা, আপনার ফোন কি ধীরে চলে? একটু অ্যাপ খুলতে গেলে লোডিং নেয়, ল্যাগ আর বিরক্তকর স্লো পারফরমেন্স? চিন্তার কিছু নেই, আজ আমি দেখাবো এমন একটি সেটিং যেটা অন করলে আপনার ফোন হবে আগের থেকে পাঁচ গুণ দ্রুত। বন্ধুরা, প্রথমে চলে যাবেন আপনাদের সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে চলে যাবেন আপনাদের অ্যাবাউট ফোনে। অ্যাবাউট ফোনে আসার পর আপনারা এখানে চলে যাবেন হচ্ছে ভার্সনে। ভার্সনে আসার পর বন্ধুরা এখানে বিল্ডের নাম্বার, এখানে সাতবার ক্লিক করবেন। সাতবার ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ডেভেলপ অপশন চালু আছে আমার, আপনারা সেটা চালু করে নেন। ডেভেলপ অপশন চালু করার পর আপনারা সেটা কোথায় পাবেন? পাবেন হচ্ছে বন্ধুরা এই সিস্টেমে। সিস্টেমে আসার পর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন, এখানে একটি ক্লিক করে দিবেন। বন্ধুরা ডেভেলপার অপশনে আসার পর আপনারা নিচে চলে যাবেন। নিচে আসার পর বন্ধুরা আপনার সেটিং পেয়ে যাবেন। সেটিংটি হচ্ছে বন্ধুরা এখানে window animation scale, transition animation scale, animation rural scale. এগুলো হচ্ছে কি বন্ধুরা, আপনার মোবাইলটি যখন স্লো হয়ে আসে এগুলো আপনাকে একটু ঠিকঠাক করে নিতে হবে। অনেকের মোবাইলে এগুলো অফ থাকে, আমার মোবাইল যেমন অন আছে, যেমন অফ থাকতে পারে। অফ থাকার পর আপনারা করে দিবেন animation scale five X, five X করে নেবেন, ট্রানজিশন স্কেলও ফাইভ এক্স করে নেবেন, অ্যানিমেশন স্কেলও ফাইভ এক্স করে নেবেন। দিলে দেখবেন বন্ধুরা, বাস এখন দেখুন আপনার ফোনে পারফরমেন্স কতটা বেড়ে গেছে। বন্ধুরা এই সেটিংটি অনেকেই জানে না, কিন্তু এটা ম্যাজিকের মতো কাজ করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন আপনার ফোনটা কতটা দ্রুত হয়েছে।